আরে মৌমাছি রস খায়, আমার কপালে রস জোটে না। কতদিন হলে রস খাইনি, সোল বলে করছি রস খাওয়ার কথা, এ তো মাথায় পাতে না। আরে মৌমাছি রস খায়। গাছ, এই তো কয়েকটা গাছ এখানে দেখিচ্ছি, রস খাওয়া লাগবি, কতদিন রস খাইনি। কে রে আমার শাল পাল সব কোথায় গেল রে? রস খাবো, শাল পাল এখনো আসে না কি জন্য রে? হ্যাঁ শালার পুতেরা আসে না কে? যাই
এ স ফারুক তো বসে আছে, রস খাল লাগে চাচা ফাটা আছে।
রে কোন দিক যাবো? ফারুক চাচা কোন দিক?
ফারুক চাচা ওই দিক আছে।
তোরা তোরা ফাটাবি নি, বিট ফাটাবি নি আয়।
আরে দাঁড়া, ফারুক চাচা পাড়া কোন দিক আছে?
এই যে বাড়াছে স্যার, বংশীয় গুণধর শালপাল বাড়াছে। কে রে? বেলা আসমানে দুপুর হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম চাচা, কি খবর?
আরে চাচা কি খবর?
ওয়ালাইকুম সালাম।
কে রে তুই আসার সময় এখন হয়ে গেল? হ্যাঁ
চাচা ওই ঘুম পাড়ছে, যা ডাকি লিয়াচ্ছি, ওই উঠিচ্ছে না, ঘুমায় এসে আছে, কি করবো?
কে রে তুই কখনকার ঘুম পারিস কে রে? হ্যাঁ তুই জানিস না যে আজকে আমার কি আজকে প্রোগ্রামটা আছে?
বা শরীরটা খুবই দুর্বল, দুদিন হলে ঘুম খুব বেশি হচ্ছে।
আর বা শরীর তো দৌড় বল হবেই তোর, বুঝতে পারিস নি? হ্যাঁ কি কব বেড়া, কয়া বলার কিছু নাই। আচ্ছা ঠিক আছে, দেখি ব্যবস্থা করি আগে। তাড়াতাড়ি বটতলা চ, ওখানে যা বসি, বসে পরামর্শ করে কি ডিসিশনটা নেওয়া যায় আমাদের রস খাওয়ার সেই। আহ আচ্ছা ঠিক আছে, হবে নি, সেই ব্যবস্থাটা করবো, বুঝতে পারছো?
আটটা নামা চাচা কি করছু ক, টাকা দেখি বটতলা চ।
এসব রে কে রে শালা গ্যাসে কুটরে কে রে সব এসব রে আর গ্যাসে কুটরে গাছ লাগান লাগবে, গ্যাসে কুটরে কে রে? এই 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 কে রে তুই কি বসে এখানে গাছ লাগান? হট হট গাছ লাগান।
দাদা কি?
আরে হাসে দড়ি কাশি কোন সব তুই সব
দাদা আমি তো জানি না, তুমি খুঁজে লাও তো পারা।
এ তুই চল তো দড়ি ভালো তুই তো তুই তো আবার খেলা, তোর কিসের খেলা রে?
দাদা আমি জানি না, আমি খেলছি, আমি খেলবো
এ তোর মুলা খেলা লাগবে উঠে চল তাতা
চলে চলে
মানে আমি খেলবো না।
দে রোসার ইয়ে দে। এই যে হাসে পাচ্ছি রে, এদিকে আয়, এদিকে আয়। এই সোরা এসব এদিকে আয়।
দাদা পাসো,
বাইকটা লিয়ে
হ্যাঁ পাচ্ছি, বাজার কো বাজার। হ্যাঁ ইয়া
লাও লাও লাও, তুমি লাও। দাদা কি করছো?
হ্যাঁ হাসে ধার দিচ্ছি, হাসে ধার দিচ্ছি।
কি করবো?
কি করবো? গাছ লাগাবো, রস খাওয়া বানা তুলছু,
রস খাবো না,
দোকানদার জিনিস কিনে দেবো নি।
জিনিস খাবো আমি।
তুই কি খাবো?
দাদা আমাকে ঘোড়া বানাই দে, ঘোড়া বানাই দে।
আমার সাথে যাবো, যা গাছটা লাগানোর পর তো একটা ঘোড়া বানা দেবো, তুই ঘোড়া করে চলে যাবো বেড়াবো খালি।
দাদা কি ঘোড়া?
তো তো দাঁতা মাছ কিনে দেবো নাকি রে?
ও দাদা দৌড়ে তো।
আরে দৌড়ে না, ফাইন দৌড়ে তোকে এই ঘোড়া কিনে করতে যায়, সেই ঘোড়া কিনে দিব। চল।
চল। গাছ লাগাবি মনে হচ্ছে আমার গাছে তুলে দিবি।
আরে সব তুই সাথে থাকতো, আমি তাড়াতাড়ি আসে, তাড়াতাড়ি আয়।
না যাচ্ছি তো, যাও।
দৌড়া আয়, দৌড়া।
গাছ লাগাতে পারে না, না বুড়া বয়সে
আর লোকে আমার ভয়টা তুই ধরছিলি। তাড়াতাড়ি তো। এই দাদা তুই ধর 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 ঠেলা দে
দাদা
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
দে। গাছ ভাঙ যাবি রে।
ভীম ধরছে। আমার গাড়ি বানা দেবো না, ঘোড়া গাড়ি।
আরে দিব রে দিব, দাঁড়া
আমি দৌড়াবো খালি গাড়ির চড়ে।
দাঁড়া, কর দে কর দে, হ্যাঁ হ্যাঁ কর দে, তাড়াতাড়ি দে।
আর দাদা ও কর এই শালা ধরো।
করছি,
দাদা গাড়ি বানা দেবো নি
দিবনি রে দিবনি।
কবে?
ঘোড়ার গাড়ি বানাবো, ঘোড়া বানাবো, ঘোড়া।
ওই দাদার গোষ্ঠী মাইরা দিতে
আর হচ্ছে চাল আবার হচ্ছে ঘোড়া বানান লাগবি। একটা গোটা কোয়া সার হাতে খারাপ সেই করে এলি বিদা কেমন কামটা ক। শালা ঘোড়া বানা জলে বাবা, দাঁড়া তুই এক ঘোড়াই বানাই।
দাদা ঘোড়া বানা দেবো না গাড়ি?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি তো, তো ঘোড়া বানাই তো দিচ্ছি রে, ঘোড়া চলে চলে যাবো, ঘোড়াই তোমার চুল দেয় দে।
এই শালা ভালো করে বানাই দে, আমি দৌড়াবো,
কে তুই এইরকম অত্যাচার কেন? তুই এত অত্যাচার কি যে হলো?
আমি দৌড়াবো দৌড়াবো বেরাবো।
তোরাবু যা ঘোড়া চুলও বানাচ্ছি, যা এই যে চুল আছে, যা যা আধারে ঘোড়া গেছে।
আরে দাদা এরকম ঘোড়া
হ্যাঁ এই তো ঘোড়া, এখন খালি ছুটে তোর তোর বাড়ি তোর লাঠি পুতিলি না অত্যাচার বাকি কব কোয়ার কিছু নাই।
দাদা রে,
এই যা ধরে তো দেখি বাড়ি যা, একটা ছুটানি সরে যা, পিছে সরে মধ্যে ভর দি যা যা।
এ দাদা
এই শালা এই করে না, এইভাবে এইভাবে ঠেলে যাবি।
গাড়ি যায় না
এই খারাপ, এই খারাপ ঠেলা।
কিভাবে?
হ্যাঁ।
তোরা কি বুঝতে পারছো? আমি ওই গাছটা দেখলাম, বুঝতে পারছো? দুঃখের কথা কব কি, আমি ওই গাছটা দেখলাম মৌমাছি রস খাচ্ছে, কিন্তু আমাদের কপালে তো রস জুটে না। তাই আমি চিন্তা ভাবনা করেছি যে আজকে আমরা ওই উত্তর পাড়ার ওই গাছটার রস বলে খুব মিষ্টি, ওই গাছের রস খাবো, বুঝতে পারছো? কুড়ি বছরের অভিজ্ঞতা রস চুরের, কিন্তু এখন তো বয়স হয়ে গেছে আর উঠতে পারি না। হ্যাঁ তুই যা শোলা নিয়ে আসবো, শোলা নিয়ে এসে শোলা দিয়ে রস খাবো।
হ্যাঁ হ্যাঁ
ওই আরেকটা কথা শোন, নারী মারি ভালো করে দেখবো, মান কুসুরি দিয়ে কিন্তু কুড়ি বছরের আগে কিন্তু আমার একবার হয়ে গেছিল, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শোলার সাথে তেনা মান দিলে বুঝে ঠান্ডা ভালো হয়, বুঝতে পারছো?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, যা তুই শোলা নিয়ে আয়।
কে বা চাচা শোলা দিয়ে কিভাবে রস খায় রে বা?
চাচার উপরে কথা।
এই তুই কারো কথা শুনবো না, তুই তাড়াতাড়ি শোলা লিয়ায় কিংবা লল লিয়ায়, আমার আর হচ্ছে না, যা।
হ্যাঁ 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 আচ্ছা।
আমার এলাকায় দুই একটা নিয়ে আসিস, দেখে খাবো নি কিভাবে খায়।
তুমি দুইটা খাবা
আমার লাগে একটু বড় দেখে নিয়ে এসো, আমি দুধ থেকে খাবো।
কি?
হ্যাঁ বল না, অত একটু বড় নিয়ে এলে ভালো হবে নি।
বলো সময় বড় চাচার লাগে দুধ তুলে এসো চাচা।
হ্যাঁ বলো বলো বলো।
হ্যাঁ ঠিক আছে যাও। এই তোরা তিন দি তিনজন তিন দিক পাহারা দে, বুঝতে পারছো? আমি খাই আসি, যা।
ঠিক আছে কাকা।
কে রে একাটুক থুসু
কি চাচা সব খায় ফেলাছি।
করিসু কি দেখি,
কি করছি দেখো নারী ফাঁকা করে ফেলাছি।
হক খাইলিস তুই?
ও
সর্বনাশ করেছে, করিছে কি রে, মাথা তো নষ্ট করে ফেলা জুকেরে, তোরা সব খালু কি করে? আমি তো তোর লেগে থুলাম যে একটু থুবু, এখন এই যদি গাছ আলা এসে দেখে যে এই জায়গাটা রস নাই, এমনি আমরা দিকটা ঘোরাফেরা করছে, আমার এক করে সন্দেহ করছে, এই যদি দেখে বুঝতে পারছো, তাহলে শাল তো একটা থাকবি না, সব খুলে তারাও।
পানি এনে নারী ভরে দি, পানি এনে নারী ভরে দি চাচা, তাহলে বুঝতে পারবি না চাচা।
বাবা বাবা বাবা, সেক্ষেত্রে বুদ্ধি কত রে, এই বুদ্ধিটাই কর, যা পানি নিয়ে এসে নাড়িটা ভরে দে, আমি চলে গেলাম।
এই চাচা আমারে ফাঁসা দিয়ে গেল রে।
চাচা আমার এক ফাঁসা দিয়ে গেল।
হয় চা তো ফাঁকা দিয়ে গেছে, চ করে পানি দেবো না, এইভাবে যাবো।
আর পানি দিব না, চ চ।
ওর বাবারে বেলা হয় রস করছে রে বা, যাই দেখি রস আছে না কি আছে না কি করে এসে বাবরে। ও ও ও ও লাঠি দেখো দিয়ানু শালা কোন দিকে গেল রে? ও ও বাবারে, ও ও ও ও আরে আরে একটু রস ধনি রে, মুছে রস খাই দিতে রে। এ রস একটুকু থনি রে, কি করি বুদ্ধি আমি রে, শালা এই পুরো আমি মাথা ঘুরে গেল। থাম শালা মান কুচি দেবো, এই শালার এখান মান কুচি দেবো রে।
আজকে কচু দিয়ে থুবো, দেখি সালাদ যাতে মুখ চুলকা সারা শেষ হয়, আর নাহলে কালকে বিষ দিব। শালা পাচ্ছে কি একটা ইয়ে পাচ্ছে না, এ আইনকে থুয়েছি রে বা। হায় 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 রে, কি করবো আল্লাহ তাল্লাহ।
দাঁড়া
রস ছোট গাছ বলে ঘ্যাট ঘ্যাট করে রস চুরি করে করে খায়, কিছু কজও আছে। হ্যাঁ কে এবার তুই যাও দেশ আঁকলে যাও, তোরটা থুয়ে আজকে থুয়ে উঠে বাবু, মাথা মুথি খারাপ হয়ে গেছে বাবু রে। আর কি করবো, থাম তুই আগে রসই খাওয়াচ্ছি দাঁড়া।
মান করছে
খা না, থু থু খাইতা খাগা।
চাচা, আগে খাচ্ছ, আজকে আমি খাবো।
চাচা
হ্যাঁ
আমি কিন্তু কম পাচ্ছি, আমি আজকে খাবো।
আজকে আমি খাবো, আমি একদিন কম পাচ্ছি।
শুনে তোরা তোরা কব কি বুঝতেছো, তোরা তো মুরব্বী মানুষ না।
চাচা চাচা আজকে আমি খাবো।
হ্যাঁ
একটু জোলা পাচ্ছি।
দাদা
চাচা আমার পাশে চুন আলা খাচ্ছি আমি।
আচ্ছা যা, আজকে তোরা কি আগে দিলাম, তখন মানাই লাগবি তখন, তোরা তো আমার সাগরেদ মানুষ।
চাচা আজকে আমি আগে খাবো।
আল্লাহর জীবনটা তো জ্বলিয়ে গেল রে, সারা জীবন আগেই খায় এলাম।
চাচা আজকে আমি আগে আগে খাবো।
যা আজকে তোকে দিলাম সিরিয়ালে আগে।
চল আমাকে সিরিয়াল করতে।
আচ্ছা একটা দিব নি তোকে সিরিয়াল, দেখে শুনে খাইস। কিরম স্বাদ আছে? বাহ বাবা আচ্ছা আচ্ছা তুমি আসো, হ্যালো, তারপরে আমি আছি। হ্যাঁ তুই একটু পরে খাবো, তুই ছোট। লেতায় যাচ্ছিস কে রে? আমি তো তোর ভাব ভালো বুঝছি না।
কি হলো রে বা, এটা কি হলো?
আমরা একটু পরেই খাই। ওয়াই মারছে তো তাজা মোরা। এই কে রে, আমার কুড়ি বছরের রস চুরির অভিজ্ঞতা তবে এরকম জীবনে দেখিনি। হ্যাঁ শোনে, এটি বেশিক্ষণ থাকলে বুঝতে পারছো আমার তাড়াতাড়ি জেলে যেতে হবে, বুঝতে পারছো? তাড়াতাড়ি এখান থেকে আমরা এখন পলাই, বুঝতে পারছো? চল পলাই।